আমরা আছি এই মুহূর্তে ঐতিহাসিক এক মুহূর্তে, কৃষ্ণনগর থেকে প্রথম এসি ট্রেন কৃষ্ণনগর থেকে শিয়ালদহ অবধি যাবে। এই ট্রেনের কেবিনে আমরা কথা বলে নেবো এই এসি ট্রেনের কেবিনের চালক এবং ম্যানেজারের সঙ্গে, কীভাবে ট্রেনটা যাচ্ছে, কি সিরিয়াস গুরুত্বপূর্ণ সেই সমস্ত বিষয় আমরা আপনাদের জানাবো Aajkal Agami এই প্রতিবেদন থেকে। আমরা এই মুহূর্তে রয়েছি কৃষ্ণনগর থেকে প্রথম যাওয়া এসি ট্রেনের কেবিনে। আমরা দেখাচ্ছি আপনাদের বিভিন্ন
জন্যে কাজ আছে। এগুলো হলো গাড়ি চালানোর জন্য এক্সারসাইজ।
ট্রেনের ড্রাইভার থাকে গাড়িতে, একজন থাকে আর একজন থাকে
অ্যাসিস্ট্যান্ট।
অ্যাসিস্ট্যান্ট। আমরা জানতে চাইছিলাম ট্রেনের কিভাবে ট্রেনটা চালানো, কি করে টরে, সেই সমস্ত নিয়ে আমরা দেখাচ্ছি। হ্যাঁ, কিসের না?
মাইকের জন্য, অ্যানাউন্সমেন্টের জন্য।
মাইকের জন্য। আপনারা দেখছেন এটা হর্ন, এইটাই হাত দিয়ে হর্ন বাজানো হয়। ব্রেকিং গুরুত্বপূর্ণ কাজ। ট্রেন যখন 110 গতিতে ছোটার পর মনে হলে চালক এইটাকে দিয়ে ব্রেকিং করে।
ডোর ওপেন করা হয়, রাইট সাইড, লেফট সাইড, এবং ডোর কীভাবে ক্লোজ করা হয়, ডোর ক্লোজের আগে ওয়ার্নিং বেল দেওয়া হবে, তারপরে ডোর ক্লোজ করা হবে। সেই প্রসেসিংগুলো যাতে যাত্রীদের কোনো অসুবিধা না হয়, ওয়ার্নিং দেওয়ার পর বিভিন্ন কম্পার্টমেন্টের মানে পিকচারগুলো এখানে ক্যাপচার হবে। কোনো প্যাসেঞ্জারের কোনো অসুবিধা হলে সে ডাইরেক্টলি কল করতে পারবে, ট্রেন ম্যানেজারের সঙ্গে কথা বলতে পারবে, তার সমস্যার কথা বলতে পারবে। সেগুলো এখান থেকে ট্রেন ম্যানেজারও এই সিসিটিভি ফুটেজ থেকে সেগুলো কালেক্ট করতে পারবে, জানতে পারবে।
আপনার কাজ?
ট্রেন ম্যানেজারের কাজ হলো যাত্রী সুরক্ষা বজায় রেখে
এগুলো দিয়ে এক্সেলারেশন হয় গাড়ি চালানোর জন্য। এটা ব্রেকিং আর এক্সেলারেশনের কাজ আছে। এগুলো হর্ন, ঠিক আছে। এখানে আরও সব সুইচ আছে ডিফারেন্ট ম্যানুভারের জন্য।
রেখে ট্রেনটাকে ডিপার্চার, মানে সঠিক সময়ে ডিপার্চার করা হবে এবং ড্রাইভারকে তার মতো বলা হবে যে ট্রেনটা ছাড়ার জন্য। এটাই হলো ট্রেন ম্যানেজারের কাজ, তার তত্ত্বাবধানেই সব কিছু চলবে।
Thank you দাদা।